না ভাই, আপনি শপথের তারিখ দেন, নাহলে আমি নিজে নিজেই শপথের তারিখ ঘোষণা করে দেব। হ্যাঁ, ওটা আপনি উত্তরের দায়িত্বশীলের কাছে ট্রান্সফার করে পাঠিয়ে দেন ওটা। হ্যাঁ, আমি বিকেল চারটা ইনশাল্লাহ দেখা করব। না না, ওই যে তিনটায় যে প্রোগ্রাম ওইটাই ফিক্সড, তিনটাই ঠিক করা, আমি অ্যাটেন্ড করবো ইনশাল্লাহ। জি জি ঠিক আছে, জি আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। নাহিদ সাহেব কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তারপরে কি খবর, সার্বিক পরিস্থিতি কি আপনার বলেন? ভাই আপনি তো জানেন আমি কয়েকবার সাথী শপথ নিতে গিয়েও আমাকে সাথী শপথ পড়ানো হয় নাই। হ্যাঁ নাহিদ সাহেব, আমি আসলে আপনার বিষয়টা জানি, কি বলবো, আসলে বিষয়টা খুবই দুঃখজনক। ভাই আমার রিপোর্ট তো সবই ঠিক আছে, তারপর আমাকে সাথী শপথ পড়ানো হয় নাই। এই দুঃখে এই চিন্তায় তো আমার ভাই ঘুম আসতেছে না একদমই। দেখেন নাহিদ সাহেব, আসলে রিপোর্ট ঠিক থাকলেই তো হয় না, আপনি দায়িত্বশীলদের কোনো প্রশ্নের উত্তর আসলে দিতে পারেন নাই, এজন্য দায়িত্বশীলগণ মনে করেছেন যে আপনাকে আরও পড়াশোনা করা দরকার, এজন্য হয়তো আপনাকে শপথ পড়ানো হয় নাই। ইনশাল্লাহ সামনের বার আপনি ইনশাল্লাহ সাথী হয়ে যাবেন। ভাই শপথের তারিখ দেন আবার। এটা তো আসলে দায়িত্বশীলদের কাজ, তারা যখন আমাকে জানাবে আমি আপনাকে নিয়ে যাব ইনশাল্লাহ। না ভাই, আপনি শপথের তারিখ দেন, নাহলে আমি নিজে নিজেই শপথের তারিখ ঘোষণা করে দেব। আপনি শপথের তারিখ যদি নিজেই ঘোষণা করেন তাহলে আপনাকে শপথ পড়াতে কে আসবে বলেন? কেউ না আসলে ভাই আমি নিজেই নিজের শপথ পড়ে নিজেই নিজেকে সাথী ঘোষণা করে দেব ভাই। এরকম তো আগে কখনো হয় নাই, এইটা কি সম্ভব বলেন নাহিদ? কেন সম্ভব না ভাই? আমার ছয় মাসের রিপোর্ট রাখা কমপ্লিট, রিপোর্টের রায় তো আমি সাথী হয়েই যাই, তারপর আমাকে সাথী শপথ পড়ানো হইতেছে না। ভাই আপনি এই ব্যাপারটা একটু দেখেন, না হলে আমি নিজে নিজে সাথী শপথের তারিখ ঘোষণা করে দিয়ে নিজেই নিজেকে শপথ পড়িয়ে তারপরে নিজেই কিন্তু সাথী হিসেবে ঘোষণা করে দেব। এই ব্যাপারটা আপনি একটু দেখেন ভাই। আসসালামু আলাইকুম। হায় রে, এই কি অবস্থা কর্মীর! কার্ডটা দেখে এরকম শিখছে যে নিজে নিজেই শপথের তারিখ ঘোষণা করবে, নিজে নিজেই নিজেকে শপথ পড়িয়ে তারপরে সাথী ঘোষণা করবে। কার্ডটা দেখে এরকম শিখতে পারে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।